বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদেরকে কেউ কোনো কাজেই আটকাতে পারে না। কঠিন থেকে সহজ সমস্ত কাজ আমরা একা হাতে গুছিয়ে করতে ভীষণ পছন্দ করি। গুছিয়ে যদি একটু কাজ করতে হয় তাহলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচাও কিছুটা হলেও আমরা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। কমলা লেবুর সিজন তো চলছেই, আমরা কিন্তু কমলা লেবু যখন খাই তখন কিন্তু কমলা লেবু খাওয়ার সময় খোসাটাকে এইভাবে কমলা থেকে ছাড়িয়ে ফেলি। আর এই খোসাগুলো কিন্তু ফেলেই দিতে হয়, কেননা কোনো কাজে এই খোসা ব্যবহার করা যায় না। কিন্তু বন্ধুরা, আমরা নিজেদের অজান্তেই অনেক বড় ভুল করছি। এই কমলা লেবুর খোসা কখনোই ভুল করে কিন্তু ফেলে দেবো না, কেননা এই খোসা দিয়েও অনেকগুলো কাজ করা যায়। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় বড় কমলা লেবুর খোসা, আর এই খোসাগুলোকে কিন্তু ফেলে দেবো না। তোমরা চাইলে হালকা একটু রোদ্রে রেখে শুকিয়ে এই কাজগুলো করতে পারো, আবার ডিরেক্ট কাঁচা অবস্থাতেও কিন্তু করতে পারো। এগুলো অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যাবে রোদে শুকিয়ে রাখলে। দেখো বন্ধুরা, রান্নাঘরে না যখনই আমরা মাছ মাংস ধোয়া ধুই বা রান্নাবান্না করব, তখনই দেখবে যতই ভালো করে রান্নাঘরটা ক্লিন করা হোক না কেন একটা আষ্টে গন্ধ কিন্তু যেতেই চায় না। আর এই আষ্টে গন্ধ দূর করার জন্য আমরা কিন্তু কোনো রকম রান্নাঘরে রুম ফ্রেশনার ব্যবহার করতে পারি না, কেননা রান্নাবান্না রিলেটেড সমস্ত খাবার দাবার বা বাসনপত্র থাকে, তাই ওইগুলো না একেবারে স্প্রে করা সম্ভব হয় না। তাই কি করবে, এরকম গরম বার্নারের ওপর কমলালেবুর খোসা একটুখানি রেখে দেবে। তাতে কি হবে, গরমের ভাপে কমলালেবুর একটা যে স্মেল, সেই স্মেল সারা রান্নাঘর কিন্তু ছড়িয়ে দেবে, একটা ফ্রেশ এয়ার পাবে। এছাড়াও টয়লেটেও কিন্তু আমরা ছোট ছোট পাউচ প্যাকেটে কিন্তু ওই ক্লিনারগুলো রেখে দিই ঝুলিয়ে, যাতে টয়লেটটাও সুন্দর মতো ফ্রেশ থাকে। কিন্তু সেগুলো একটা খরচা সাপেক্ষ ব্যাপার, আর বেশি দিন কিন্তু চলেও না। তাই সারা কমলালেবুর সিজন জুড়ে যদি এইভাবেও টয়লেটে দু একটা খোসা আমরা রেখে দিতে পারি, তাহলে কিন্তু টয়লেটটাও ক্লিন হয়ে যাবে গন্ধের দিক থেকে। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। আমরা প্রত্যেক মহিলারাই কম বেশি এই ধরনের লেগিংস প্যান্ট পরে থাকি, কিন্তু খেয়াল করে দেখবে এর মধ্যে কোনো রকম পকেট থাকে না। আর কোনোটা কোনোটা পকেট থাকলেও সব প্যান্টে তো পকেট থাকে না। যে কোনো ধরনের প্যান্টে যদি পকেট না থাকে তাহলে আমরা দূরে কোথাও ট্রাভেল করার সময় আমাদের কাছে টাকা পয়সা সোনা গয়না নিয়ে ট্রাভেল করতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়, কেননা এগুলো কিন্তু একটা সিকিউর ভাবে নিয়ে রাখা উচিত ট্রাভেলের সময়। কিন্তু দেখো বন্ধুরা, ব্যাগে ট্যাগে তো সবসময় নিয়ে রাখা যায় না, তাই এই ধরনের প্যান্টে যদি পকেট থাকে তাহলে ক্যারি করতে সুবিধা হয়, আর যদি পকেট না থাকে তাহলে কিন্তু বিনা কাটিং বা সেলাই করে খুব সহজে পকেটটা বানিয়ে নিতে পারো একটা মাত্র মোজা দিয়ে। এখানে নিয়ে নিয়েছি মোজা, আর মোজার মধ্যে কি করব, এইভাবে সমস্ত দরকারি ডকুমেন্ট বলো, টাকা পয়সা বলো, সোনা গয়না বলো, যেগুলো আমাদের ক্যারি করতে ব্যাগে অসুবিধা হবে অথচ আমরা একটু সিকিওর ভাবে ক্যারি করতে চাইছি, সেই সমস্ত জিনিস কি মোজাটার মধ্যে রেখে দেবো। আর মোজার খালি মুখটাকে এইরকম ভাবে দুদিকে এইভাবে হাত দিয়ে চেপে ধরে সেটাকে প্যান্টের ভিতর দিকের পোর্শনটা একটা সেফটি পিনের সাহায্যে পুরোপুরি লক করে দেবো। তাতে কি হবে বলো তো বন্ধুরা, সমস্ত কিছু আমরা যেমন সেফটি ভাবে নিতেও পারবো, কেউ বাইরে থেকে দেখলে বুঝবেও না যে আমরা এর মধ্যে সমস্ত দরকারি জিনিস ক্যারি করেছি, আর একেবারে পড়েও যাবে না, আর হারিয়েও যাবে না, চুরিও হবে না। আশা করছি এরকম ছোট্ট ছোট্ট টিপসগুলো কাজে দেবে। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। এবার আমরা কিন্তু এখন চশমা কম বেশি প্রত্যেকেই পরে থাকি, কিন্তু প্রতিদিন সব সময়ের জন্য ব্যবহার করতে করতে খেয়াল করবে চশমার এই দুটো সাইডের স্টিকগুলো না ভীষণ পরিমাণে ঢিলে হয়ে যায় খোলা পড়া করতে করতে। এবার এইগুলো ঢিলে হয়ে গেলে চটজলদি কিন্তু সব সময়ের জন্য দোকানে নিয়ে গিয়ে ঠিক করা সম্ভব হয় না, কেননা এই দুটো স্টিকের এই নিচের দিকে না একটা স্ক্রু মতো অংশ থাকে, সেটাকে একটু টাইট করলে স্টিকটা টাইট হয়ে যায়। তো সবসময় তো দোকান বাজার যাওয়া সম্ভব হয় না, একেবারে এমার্জেন্সি পিরিয়ডে কিন্তু এইভাবেও আমরা টাইট করে নিতে পারবো কানের কাছে। তাতে একেবারেই দেখা যাবে যে কানের সামনে থেকে আর এই বারবার করে ঢিলে হয়ে খুলে পড়ে যাবে না। তার জন্য নিয়ে নিয়েছি রাবার ব্যান্ড। এরকম সরু সরু যে ঘরে রাবার ব্যান্ডগুলো থাকে সেই রাবার ব্যান্ডগুলো এভাবে স্টিকের একদম উপর পোর্শনে দুটো দু সাইডে লাগিয়ে নেবে। যেহেতু রাবার ব্যান্ডটা একটু গ্রিপ টাইপের, তাই কানের পিছনে যখনই রাবার ব্যান্ডটা এভাবে লাগবে তখন কিন্তু যে বারবার পড়ে যাওয়ার ব্যাপারটা ছিল সেটা হবে না, খুব সহজে কিন্তু টাইট হয়ে যাবে। এমার্জেন্সি পারপাস কিন্তু কাজটা করে দেখতে পারো, অনেকটাই উপকার পাবে। আশা করছি কাজটা কাজে দেবে। তো চলো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, গ্যাসে রান্না করার সময় কখনো কি খেয়াল করে দেখেছো বার্নারের এই নিচ দিকে কোনো গ্যাপ থাকলে সেখান থেকে আগুন লিক করে? প্রত্যেকের হয় না কিন্তু, আবার অনেকেরই আছে এই বার্নারটার নিচ দিকের ফাঁকা অংশটা থেকে কিন্তু আগুন ভীষণ পরিমাণে লিক করে, যেই কারণে কিন্তু দেখা যায় আর খুব তাড়াতাড়ি সিলিন্ডার শেষ হয়ে যাচ্ছে, কেননা এরকম ফাঁকা থাকলে এই নিচ থেকেই কিন্তু গ্যাসটা বেরোতে থাকে। এবার দেখো এইরকম হলে কিন্তু যেহেতু আমরা আগুন রিলেটেড একটু ভয় পেয়ে যাই, তাই খুব তাড়াতাড়ি কিন্তু লোক ডেকে এনে ঠিক করার চেষ্টা করি। বাইরে থেকে লোক ডেকে আনার আগে যেহেতু এটা লোহার বার্নার, আর বার্নারের মধ্যে যে গ্যাপটা রয়েছে সেটাকে কোনোভাবে আমরা ঠিক না করতে পারলেও ঘরে যদি একটুখানি টুথপেস্ট থাকে আর হোয়াইট কালার সেটা হয়, তাহলে সেটা দিয়ে কিন্তু খুব সহজে ঠিক করে নিতে পারবো। কেননা যেহেতু লোহার কোনো রকম আঠা বা কোনো কিছু দিয়ে গ্যাপটা আমরা বন্ধ করতে পারবো না, এই টুথপেস্টের যে একটা আঠালো ভাব সেটাই কিন্তু এই আগুনে লেগে খুব সহজে এটা আঠালো ভাব তৈরি হবে। আর এই টুথপেস্টটা কি করব, বার্নারের মধ্যে আর ওই নিচের অংশটার মধ্যে একটুখানি মোটা করে লাগিয়ে এইভাবে বার্নারটাকে বসিয়ে দেবো। এবার দেখো বন্ধুরা কত সহজে আমি গ্যাস জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, যাদের নিচ দিক থেকে একটু হলেও গ্যাস লিক করে বা আগুন বেরিয়ে যায় তাদের কিন্তু আর এই সমস্যাটা হবে না। তোমরা একবার বাড়িতে করে দেখতে পারো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। ঘরে যদি ছোট কোনো বাচ্চা থাকে তাদের স্কুলের ড্রেসগুলো বেশিরভাগ ক্ষেত্রে এরকম স্কার্ট হয়, আর এই স্কার্টের যে হুকগুলো থাকে সেই হুকগুলোও কিন্তু খুব সহজে তাড়াতাড়ি ছিঁড়ে যায়। যেহেতু রেডিমেড হয় স্কার্টগুলো, শুধুমাত্র যে স্কার্টেই এরকম হুক থাকে তা কিন্তু নয়, অনেক সময় প্যান্টে বা অন্য কোনো জামা কাপড়েও কিন্তু এরকম হুক থাকতে পারে। তাই এমার্জেন্সি পারপাস তোমরা কিন্তু এই ছোট্ট কাজটা করতে পারো। যদি ওই হুকটা ছিঁড়ে যায় তাহলে কীভাবে স্কুলের মধ্যে বলো বা অন্য কোনো জামা কাপড়ে যদি থাকে, রাস্তাঘাটে যদি ছিঁড়ে গিয়ে থাকে তাহলে কীভাবে তোমরা সমস্যাটাকে সমাধান করবে। তাই কি করতে হবে, সব সময়ের জন্য স্কার্টের মধ্যে এরকম একটা সেফটি পিন লাগিয়ে রাখবে। হ্যাঁ বন্ধুরা, সেফটি পিনটা দিয়েই কিন্তু তোমরা কাজটা চালিয়ে নিতে পারবে এমার্জেন্সি পারপাস। দেখো এরকম একটা বড় সেফটি পিন ভিতর দিকে করে ঠিক এই স্কার্টের যে হুকের ঘাটটা আছে সেই ঘাটের দিকে এরকম ভাবে লাগিয়ে রাখবে। এবার দেখা গেল যে হুকটা ছিঁড়ে গেল, মানে যেখানটায় আমরা লক করছি সেই জায়গাটা যদি ছিঁড়ে যায়, সেফটি পিনের মধ্যেও কিন্তু আমরা এই জিনিসটাকে করতে পারবো। ছোট ছোট বাচ্চারা অতটা বুদ্ধি করে চলতে পারে না, তাই মাদের কিন্তু এই জিনিসটা করে রাখতে হবে। আর এইভাবে যদি একটা সেফটি পিন তোমরা লাগিয়ে রাখতে পারো তাহলে হুকটা ছিঁড়ে গেল কোনো রকম ভাবে বাচ্চাদের রাস্তাঘাটে বা স্কুলে অসুবিধার মধ্যে পড়তে হবে না। আবার অনেক সময় দেখবে এই হুকের নিচে একটা চেন থাকে, যে কোনো ধরনের চেন যখন আমরা লক করব তখন যদি ঠিকঠাক মতো না আমরা লক করি তাহলে দেখবে চেনটা আস্তে আস্তে খুলে যায়। তাই কি করতে হবে, রানারটা সম্পূর্ণ উপর দিকে টেনে নিয়ে রানারটাকে একেবারে নিচ পর্যন্ত এভাবে বসিয়ে দাও। তাতে কি হবে বলো তো, রানারটা সুন্দর মতো লক হয়ে যাবে আর খুলবে না। এইভাবে যদি তোমরা বাচ্চাদের একটু একটু করে শিখিয়ে দিতে পারো তাহলে তারা আর কোনো রকম ভাবে অসুবিধার মধ্যে পড়বে না। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে পাশে থাকবে। দেখে নাও পরের টিপস। গরম তেলের ওপর কখনো কি আমরা কয়েন দিয়েছি, পয়সা? না বন্ধুরা, কখনোই দিইনি, প্রয়োজন পড়েনি তাই দিইনি। আজকে এই টিপসটা জানা থাকলে অনেকেরই কিন্তু অনেকটা অসুবিধা হবে, কোনো রকম অসুবিধার মধ্যে পড়লে ডাক্তার দেখানোর প্রয়োজন পড়বে না। তার জন্য এখানে আমি একেবারে গরম ফুটন্ত তেলের ওপর দিয়ে দিয়েছি বেশ কতগুলো পয়সা। হ্যাঁ বন্ধুরা, তো কি হবে ভিডিওটা সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝতে পারবে। অনেক সময় নখের কোনায় কোনায় ফাঙ্গাল ইনফেকশন হয়, যেরকম ধরো সোয়েলিং হয় বা রেডনেস হয়, বা ধরো আমাদের নখে কিন্তু নখকুনিও হতে পারে। আর নখের সাইডে যদি এরকম ব্যথা হয় তাতে কিন্তু ভীষণ পরিমাণে যন্ত্রণা করে বা কোনো রকম কাজ কিন্তু আমরা করতে পারি না। দেখবে নখের সাইডগুলো না বেশি জল ঘাটলে বা অন্য কোনো কারণে কিন্তু এরকম লাল হয়ে যেতে পারে। তো এইটার কিন্তু একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করবো, কোনো রকম ডাক্তার দেখানোর দরকার পড়বে না, ঘরোয়া উপায় কিন্তু এটাকে দিয়ে আমরা এইভাবে কাজটা করলে সারিয়ে ফেলতে পারবো। তার জন্য এখানে আমি রান্না বসাবো, তাই কি করেছি বেশ খানিকটা তেল কিন্তু গরম করে নিয়েছি। এখানে কিন্তু সর্ষের তেলই গরম করতে লাগবে। এবার তেলটা যখন ভালো মতো পুরো গরম হয়ে যাবে তখন এখান থেকে 1 চামচ পরিমাণ তেল আমি তুলে নিলাম। এবার আমি পরে রান্নাটা করব, তাই গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এবার এই 1 চামচ তেল দিয়েই কিন্তু কাজটা খুব সুন্দর মতো হবে। এবার এই 1 চামচ তেলের মধ্যে নিয়ে নিয়েছি একটা 1 টাকার কয়েন, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কিন্তু এই 1 টাকার কয়েনটা শুকনো করে তারপরে তোমরা এই তেলের মধ্যে দেবে। এবার দেখো এই পয়সার সাহায্যে যদি তোমরা তেল লাগিয়ে তারপর নখের চারধারে নখের ভিতরের দিকে জায়গাটা এইভাবে গরম তেল দিতে পারো তাহলে নখের যাবতীয় ফাঙ্গাল ইনফেকশন বা যে কোনো ধরনের ব্যথা কিন্তু খুব সহজে কমে যাবে। কেননা হাত দিয়ে দিতে গেলে কিন্তু দেখা যেত আমরা কিন্তু এই নখের কোনাগুলোর মধ্যে তেলটা দিতে পারতাম না, আর গরম তেলেই কিন্তু এই ব্যথাগুলো কমে।
আর নখের ভিতরের অংশগুলো যেহেতু অনেকটা স্পেস কম হয়, তাই কিন্তু এই পয়সাটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু রিলিফ পাওয়া যাবে। কেননা পয়সাটা এমন কিছু উপাদান দিয়ে তৈরি হয়েছে, যেরকম ধরো তামা, ব্রোঞ্জ, এগুলো না খুব সুন্দর মতো এই ইনফেকশন কমাতে সাহায্য করবে। তো যেহেতু পয়সাটা খুব সরু টাইপের হয়, তাই নখের কোনা বা এই ফাঁকা অংশগুলোকে এইভাবে তেল দিয়ে ফিল আপ করতে খুব সহজেই সাহায্য করবে, আর ব্যথাটাও কিন্তু খুব তাড়াতাড়ি রিলিফ পাবে। তোমরা একবার করে দেখতে পারো বন্ধুরা, অনেকটা কাজের একটা জিনিস কিন্তু শেয়ার করলাম তোমাদের সাথে। তো আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছ কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।